আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সবার কাছে রিকোয়েস্ট থাকবে লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলে যাবেন না। তো যাদের যাদের সমস্যা ছিল যে আমি দুই শারমিনকে নিয়ে কথা কেন কথা বলি, একজন হচ্ছে মাল্টি নোংরা, আরেকজন হচ্ছে চাপা শুটকি। কিছু কিছু মানুষের খুব চুলকানি, তো তারা হচ্ছে কমেন্ট বক্সে এসে কথা বলে। তো এই যে আমি যে শারমিনকে বলতেছিলাম, এই লাস্ট ভিডিওটাতে কিন্তু আমি শারমিনকে বলছিলাম, মানে চাপা শুটকিকে, যে শ্বশুরবাড়িতে ওর ট্রাই করা উচিত, মানে শ্বশুরবাড়ির সাথে সম্পর্ক ভালো রাখলে শ্বশুরবাড়ির লোকজনই ওকে হেল্প করবে, এই কথাটা কিন্তু আমি বলছিলাম। তো দেখেন শারমিন কিন্তু নিজে নিজেই শ্বশুরবাড়িতে গেছে এবং আজকে কিন্তু ওর চেহারার মধ্যে কোনো রকম চেহারা কালো বা কিচ্ছু না, ও কিন্তু খুব স্বাচ্ছন্দ্যে সবার সাথে কথাবার্তা বলতেছে। তো এটাই আমি কিন্তু ওকে অ্যাডভাইস করছিলাম এবং সেটা কিন্তু সে পালন করতেছে। তবে এখানেও একটা টুইস্ট আছে, কি টুইস্ট সেটা আমি বলবো আপনাদেরকে, যে কেন শারমিন হঠাৎ করে শ্বশুরবাড়িতে আসলো, সেটা কি আমি ওকে বলছি বলেই আসছে নাকি অন্য কোনো কারণে আসছে। তো যাই হোক, কুকির ভিডিও, তারপর হচ্ছে আপনার মিমের ভিডিওতে দেখলাম মিম আসছে বাবার বাড়িতে, মেইনলি ওর কাপড় চোপড়গুলি, মানে কি বলবো এটাকে, কাপড় চোপড় বানাবে, কিছু হচ্ছে ঢিলা করবে, যেহেতু বাচ্চা হয়েছে একটুখানি তো ওজন বাড়ছে, সবকিছু মিলায় আসছে। প্লাস এখন তো আর বাড়িতে কাজের আপা নাই, যে কদিন কাজের আপা ছিল ও বাড়িতে থাকতে পছন্দ করতো না, এখন যেহেতু কাজের আপা নাই, এখন যত ও মুক্তি হয় আর কি, মানে এই যে বাবার বাড়িতে দুই তিন দিন থাকবে, এখানে থাকলে ওকে কাজকর্ম করা লাগবে না, হ্যাঁ, তো এটা ওর জন্য খুব ভালো। তো ভালো কথা, সেখানে দেখলাম যে ওদের সব জামাইদেরই কিছু না কিছু প্রবলেম আছে, যেমন বদা আসলে হাঁসের মাংস খেতে পারে না, চুলকানির সমস্যা আছে। বাবুকে দেখলাম যে বাবু আপনার ইলিশ মাছ খেতে পছন্দ করে না, যেহেতু অনেক কাঁটা থাকে। তো সে যদি হ্যাঁ কাঁটা থাকে, কিন্তু সেটা তো সব পার্টে থাকে না, তাই না? ওই যে আমরা যেটা বলি যে গাদার গাদার অংশ যেটা, হ্যাঁ গাদার অংশতে তো আপনার ইয়ে বেশি থাকে না, কাঁটা বেশি থাকে না, সেটা খেলেই পারে, তাই না? অনেক অনেক ছেলে আছে, অনেক মেয়ে আছে যারা কিনা এই কাঁটার ভয়ে মাছ খায় না, যদি কেউ বেছে দেয় তখন কিন্তু খায়, হ্যাঁ এটা কিন্তু অনেকেই আছে। আবার অনেকে আছে মাছই পছন্দ করে না, ছোটবেলায় বাচ্চারা দেখবেন মাছ খেতে একদমই পছন্দ করে না, ওদের কিন্তু মিট ছাড়া চলে না। আবার দেখবেন বড় হয়ে গেলে এই বাচ্চারাই কিন্তু আবার মাছ সবজি ছাড়া চলতে পারে না। তো মানুষের টেস্ট বদলায়, ছোটবেলায় একরকম টেস্ট থাকে, বড় হলে টেস্টটা একটু চেঞ্জ হয়।
তো ভালো কথা, আসছে বাবুকে দুই দিনের জন্য নিয়ে আসছে। আসলে কি, বাবু না থাকলে তো ও চলতে পারবে না, ও যেখানেই যাক বাবু ছাড়া চলতে পারবে না। কারণ বাবু যেহেতু আদবিয়ার তো অনেক কিছুই করে বাবু, আর ছোটোটারও কিন্তু বাসার ঘর মর মোছা মাছি সবই কিন্তু মিম। মিম কেন করতে কেন কিছু করে না, মিম একটা এক্সকিউজ দেখায় যে ওর মাত্র সিজার হয়েছে, ডাক্তার ওকে এখন কোনো কাজ করতে মানা করছে, সেই জন্য ও এগুলো করে না। ও যেখানে হোন্ডা দিয়ে চলাফেরা করে, হোন্ডার ঝাঁকুনি ওর মধ্যে চলতেছে। ও যখন আপনার ওই যে ভ্যান গাড়িতে বসে, ভ্যান গাড়ি যে কোনো সময় উল্টায় পড়ে যেতে পারে, সেখানে ঝাঁকুনি আছে। হুম, কিন্তু আপনি যখন ঘরের ময়লা পরিষ্কার করবেন সেখানে কি আপনার কোনো ঝাঁকুনি আছে? না তো। তাহলে এটা কোন ধরনের এক্সকিউজ? এটা হচ্ছে জাস্ট কাজ না করার একটা পায়তারা। আসলে বাবুকে দিয়ে কাজগুলো করাবে, এটাই হচ্ছে আসল ব্যাপার। আর দেখলেন যে বাবু কিন্তু মন থেকে সবসময় যে খুব একটা <clears throat> sorry ভালো থাকে তা কিন্তু না। হুম, তো এই যে বাবু যে শ্বশুরবাড়িতে গেল দুই দিনের জন্য, এটা কিন্তু বাবুর মনে হলো, বাবু মন থেকে যায় না, বাবুর হয়তো কোনো কারণে ভালো লাগে না যাওয়াটা। তো সেখানে গিয়ে ওরা দেখলো যে তাদের কিছুক্ষণ আগেই আপনার শারমিন আসছে। তো শারমিন কিন্তু শাশুড়ির রুমে বসেছিল এবং খুব হাসি খুশি কিন্তু, এবং খুকিকেও দেখলাম খুব সহজভাবেই ব্যাপারটা নিচ্ছে। এবার কথা হচ্ছে যে শারমিন হঠাৎ করে মানে চাপা শুটকি হঠাৎ করে কেন শ্বশুরবাড়িতে আসছে? হ্যাঁ, আমি যেটা বললাম যে হ্যাঁ, আমি যেহেতু বারবার ওকে ভিডিওতে বলি এবং আমার কাছে মনে হয় ওর কোনো ফেক আইডি দিয়েও আমার ইয়েতে কমেন্ট করে যায়, হ্যাঁ, যে আমাকে নিয়ে মানে তাকে নিয়ে পড়ে আসছি কেন, মানে অন্য কাউকে নিয়ে ভিডিও করি না কেন, এরকম কিছু একটা একজন আমাকে করে গেছিল, ঠিক আছে। তো যতটুকু মনে হয়েছে যে ও আসলে আসছে, যেহেতু ওর জানেন যে ওর স্বামী এক সপ্তাহ ধরে লাপাত্তা ছিল, কারো ভিডিওতে কিন্তু ওকে দেখা যায় নাই স্বামীর, কিন্তু ও যেহেতু এখন মেয়েকে নিয়ে ডাক্তারের কাছে যাবে ঢাকাতে, আমার মনে হচ্ছে ও বাচ্চাটা ওর স্বামীর কাছে দিয়ে দেবে, মানে মোহাম্মদকে, মোহাম্মদকে ওর হাজব্যান্ডের কাছে দিয়ে ও সম্ভবত ঢাকা যাবে, অথবা মান আমার ইয়েকে ছোটটাকে ওর মার কাছে না, ছোটটাকে না, মোহাম্মদকে ওর বাবা মার কাছে রেখে ওর হাজব্যান্ডকে নিয়ে হয়তো ও ঢাকা যাবে। দুইটার একটা আসলে ও চাইতেছে, সেই জন্য ওর স্বামীর সঙ্গে খাতির করতে গেছে। এটা হচ্ছে আসল ব্যাপার। যত যাই বলেন স্বামী খারাপ যাই খারাপ, স্বামীকে ছাড়া ও এক কদমও আগাতে পারবে না, কারণ ওর দুইটা বাচ্চা ওই স্বামীর সাথে, ঠিক আছে। তো এবার আসতেছি হচ্ছে যে এবার আসতেছি হচ্ছে মাল্টি নোংরা। হ্যাঁ, তাতে তার কাছে যাওয়ার আগে আমি একটা কমেন্ট গতকাল আমার গতকাল না মাল্টি নোংরাকে নিয়ে যে ভিডিওটা করেছিলাম সেখানে একজন আমাকে কমেন্ট করেছে, যার চ্যানেলের নাম হচ্ছে the the talk show number one, ঠিক আছে? তো সে আমাকে কমেন্ট করছে যে আপনার কোনো ভিউজ নাই, আপনার কোনো ইয়ে নাই, সাবস্ক্রাইবার নাই, তারপরও বেহায়ার মতো চ্যানেল নিয়ে পড়ে আছেন। তারপরে বলতেছে কি যেন, ও দুই দুই শারমিনকে নিয়ে আপনি সবসময় পড়ে থাকেন। তো বোঝা গেল যে সে আমার ভিডিও দেখে, না দেখলেও সে বুঝতে পারে টাইটেল দেখে, হ্যাঁ, কিন্তু আমি তো সবসময় টাইটেল থাম্বনেইলে সব কিছু লিখি না। তো সেখানে সে বলল আমি সবসময় আমি অনেক বেহাইয়া, কারণ আমি হিরো আলমের দেশে জন্মগ্রহণ করছি। তো সে কোন আলমের দেশে জন্মগ্রহণ করছে? সে তো বাংলাদেশি মহিলা, সে হয়তো বা বিদেশে থাকে, যার কারণে সে হিরো আলমের দেশ বলতেছে। তো তুমিও মনে রাখো, হ্যাঁ, the talk show number one, তুমিও এই রিয়ামনির দেশেই জন্মগ্রহণ করছো। আমি যখন তাকে লিখছি এটা যে আপনারা তো চ্যানেল দেখলাম ছয়শো কত জানি দুইশো না কত সাবস্ক্রাইবারের একটা চ্যানেল ছিল, তখন সে লিখছে যে হ্যাঁ আমার এত কম সাব ছিল দেখেই আমি চ্যানেল ছেড়ে দিচ্ছি, আপনার মতো বেহার মতো পড়ে থাকি নেই। তারপরে যাই হোক, সে যখন আমি যখন লিখছি যে আপনি তো রিয়ামনির দেশ বললে আপনিও বেহায়া কম না, আপনি নোংরাদের মানে পক্ষ নিয়ে কথা বলতে আসছেন, তখন সে কী করলো, তার সমস্ত কমেন্ট সে ডিলিট করে দিছে। তো ভালো কথা। তো এই যে মানুষগুলো দেখেন যে কাদেরকে নিয়ে এরা আসলে কমেন্ট করতে আসে। আর আমি যে কথাগুলো বলতেছি আমি কিন্তু একটা মিথ্যা বলতেছি না, ভিডিওতে যা দেখাচ্ছে আমি তাই নিয়ে কথা বলতেছি, এমন না যে আমি কেউ সঙ্গে কমেন্ট করে গেছে ওদেরকে নিয়ে বা আমি পার্সোনালি ওদের খবর নিয়ে তারপরে ভিডিও করছি, তা তো না। ওরা ভিডিওতে যা দেখাচ্ছে তার উপরে ভিত্তি করে কিন্তু আমি ভিডিওগুলো করি। হ্যাঁ, আমার যদি এখন ভিউজ না হয় সেটা না হোক, অসুবিধা কি? তার জন্য এখন ওনার কথা অনুযায়ী আমাকে চ্যানেল বন্ধ করে দিতে হবে, আমার যেহেতু ভিউজ নাই, আমার যেহেতু সাব নাই। তো বিভিন্ন রঙের মানুষ আছে, হ্যাঁ। ওকে, এবার আসি আমি হচ্ছে মাল্টি নোংরাকে নিয়ে। মাল্টি নোংরা গতকাল একটা ভিডিও করে গেছে যেখানে সে অনেক সাজু, মানে একদম মাথায় পটি টটি বেঁধে তার হাজবেন্ডকে নিয়ে ঘুরতে গেছে, খুব ভালো কথা। আর ওরা যেহেতু এখন বিজনেস করে, ওরা বিভিন্ন জায়গায় যাবে, গিয়ে ওরা বিভিন্ন কোথায় কোথায় কি কি জিনিসপত্র সস্তায় পাওয়া যায় সেগুলো অবশ্যই ওরা এখন খোঁজখবর নেবে, যেহেতু ওরা ব্যবসায় নামছে। কিন্তু ব্যাপার হচ্ছে বাসায় এসে ও আবার পট্টি খুলে ফেলছে, মাথার ঘুমটা খুলে ফেলছে, হ্যাঁ, খুলে ফেলে যেটা করছে ও বলতে বসলো, হ্যাঁ, ওর দুঃখের কাহিনী, যেটা ও প্রতিনিয়ত বলে যে ওর অনেক টাকা খরচ হচ্ছে। আচ্ছা, ও যে বিলাসী লাইফ শুরু করছে, ও কত টাকা ইনকাম করে ও কি জানে না? জানে তো না। তাহলে ওর বিলাসিতার কেন আসছে? কারণ ওর ভিউজ প্রচুর ছিল। ওই যে যখন এই যে ইয়ের সাথে যখন খারাপ সম্পর্ক ছিল, ওর হাজবেন্ডের সাথে যখন ওর ঝগড়াঝাটি চলতেছিল, তখন মনে আছে ও বলছিল ওর দুই দিনে, শুধু দুই দিনে ওর ভিউজে ওর যে টাকা ইনকাম হয়েছে সেটা দিয়ে ওর হাত খরচ হয়ে যায়। তার মানে বুঝেন কত টাকা ওরা ইনকাম করে। তো সেই টাকা দিয়েই কিন্তু ওদের এই বিলাসিতা শুরু হয়েছে। ওরা এয়ারকন কিনছে, ওরা ওয়াশিং মেশিন কিনছে, ওরা ল্যাপটপ কিনছে, ওরা গোল্ড কিনছে, হ্যাঁ, ওরা কি না করছে। এখন ওরা ওদের বিলাসিতার জন্য কি আমরা দর্শকরা ওদেরকে টাকা পয়সা দিব? আমরা দর্শকরা ওদেরকে মানে হেল্প করব কেন? এটা ওদের বিলাসিতা। একটা মধ্যবিত্ত পরিবারের ছেলে, এই যে হাফ লেডিস, হাফ লেডিসদের মা ঠিক মতো চিকিৎসাও তার হচ্ছে না, হ্যাঁ, অথচ হাফ লেডিস এখানে বাসায় ইয়ারকন, তার বউকে নাকি সে অনেক ভালো রাখবে, সেই জন্য সে ইয়ারকন কিনছে, সেই জন্য সে ওয়াশিং মেশিন কিনছে। তাহলে যদি কিনছিস তোদের নিশ্চয়ই বুঝে কিনছিস, তোদের অকাত বুঝে কিনছিস, সেই অকাত অনুযায়ী তোরা চল। দর্শকের কাছে কেন এসে বারবার বারবার শুধু শাশুড়ির কথাটাই বলে? আপনারা বলেন তো শাশুড়ির পিছনে ওর কয় টাকা খরচ হয়েছে? প্রথমে তো শাশুড়িকে নিয়ে গেছিল হচ্ছে ওই যে বাড়ির কাছে যে ওই কি যেন ফার্মাসি, ফার্মেসিতে ডাক্তার দেখাচ্ছে, ওখানে কয় পয়সা খরচ হয়। এরপরে নিয়ে গেছে ঢাকা মেডিকেলে, ঢাকা মেডিকেলে কয় পয়সা ডাক্তার দেখাতে লাগে বলেন তো? যে বারবার কথা বলতে আসে, শাশুড়ির পিছনে খরচ করছে। মানে এই ধরনের মহিলাদেরকেও আবার লোকজন পছন্দ করে, হ্যাঁ, যাদের কিনা হিজাবের ঠিক ঠিকানা নাই, একদিন ও একদিন চুল খুলে মানে টিকটকে ডান্স করে, আরেকদিন মাথায় ঘুমটা দিয়ে পুরো হুজুর হয়ে যায়। সত্যি অবাক লাগে। মানুষ নোংরাদেরকে মানে নোংরাদেরকে নিয়ে যারা যেটা ভিডিওতে দেখায় সেটা নিয়ে কথা বলি বলে লোকজন কথা বলতে আসে। তাহলে মানুষ কোন পর্যায়ে নেমে গেছে? আর মানুষ না পর্যায়ে নেমে গেছে বলেই তো এরা নোংরামি করতে পারতেছে। যাই হোক, এরপরে হচ্ছে গিয়ে আমি তিশার ভিডিও দেখলাম। তিশার ভিডিও আমি দেখি নাই, টেনে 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 দেখছি, যার কারণে আমি হয়তো অনেক কিছু মিস করে গেছি। কারণ এটা আসলে তিশার ভিডিও আমি আগেও বলছি আপনাদেরকে, এখানে কিন্তু দেখার কিচ্ছু নাই। কারণ ও ওই শাক টোকাইতে যায়, লতা টোকাইতে যায়, পর্দা টোকাইতে যায়, শাশুড়ির কাছ থেকে ওই লোশন টোকাইতে যায়, হ্যাঁ, এই টোকানি জিনিস ও পুরা ভিডিও জুড়ে দেখায়। একবার এই ড্রয়ারে খুঁজে, আরেকবার ওই ওই ড্রয়ারে খুঁজে, এই সমস্ত ভিডিও দেখায়। ওর ভিডিও থেকে আপনাদের শেখার কি আছে? কিচ্ছু নাই। আর ওই যে ওদের পেছন দিক দেখাবে, হ্যাঁ, আপনারা যদি এখন ওদের পেছন দিক দেখতে চাইতে চান তাহলে ওর ভিডিও দেখতে পারেন। তারপরে আসলো বাপ্পির ভিডিও। বাপ্পি খিচুড়ি খাইতে চাইলো তার ওয়াইফের কাছে। বাপ্পিও ভণ্ড কম না, ঠিক আছে? বাপ্পি যেখানে জানে তার ওয়াইফই, তার জানু পাখি তার জন্য কখনোই তার পছন্দ মতো খাবার রান্না করবে না, সেক্ষেত্রে তার জানু পাখির এত ঢং করার দরকার কি? যে দেখেন আট ধরনের ভর্তা করে ফেলছে তার বউ, এত তার বউকে একটা নিজের ইয়ে থেকে করছে, কষ্ট করে করছে না, কষ্ট করছে হচ্ছে সাথী আর পারুল খালা।
মেইন ভর্তাটা তো করছে ওরা দুইজন, আর এই বেটি হচ্ছে ওদেরকে বলছে, জোগাড় যন্ত্র করে দিছে, হয়তোবা হয়তোবা একটু শুটকি ভেজে দিচ্ছে, ইয়েটা টেলে দিচ্ছে, কিন্তু আসল কষ্টটা তো করছে কারা? দুইজন মিলে, বুঝতে পারতেছেন? তার বউ হচ্ছে যে মরা হাতির দাম লাখ টাকা বলে না, তো তিশার হচ্ছে সেই অবস্থা। তিশার মতো মহিলার এখন দুইজন কাজের লোক লাগে বাড়িতে কাজ করার জন্য, এতটাই মানে এতটাই দামি সে। তো সেইখান থেকে বাপ্পি তাকে সেলুট জানাইলো যে তার ওয়াইফ তার জন্য আট রকমের ভর্তা করে ফেলছে, হ্যাঁ, আরো বহুত কিছু নাটক ফাটক করলো। মানে আমার কাছে খুব অদ্ভুত লাগে। দুই দিন আগেই বেটা বললো যে না ভর্তা হয়েছে, আগের দিনই কিন্তু সাদা খিচুড়ি খাইছে, সেখানেও কিন্তু তিশা ভর্তা করছে। পরের দিন আবার বাপ্পি খিচুড়ি খাওয়ার আর্জি করছে, সেই দিনও ভর্তাই হলো। তাহলে এই লোক, এই লোকের তো লজ্জা হওয়া উচিত। এই লোকের মতো বেহায়া নির্লজ্জ আর কয়জন হতে পারে বলেন? যেখানে তার বউ তাকে তার বাড়িতেই থাকে, তার বউ তাকেই পাত্তা দেয় না, তার কি খাবে না খাবে সেটাতেই তার বউর কিছু যায় আসে না। এমনকি শ্বশুর বাড়িতে ও যখন সে খাইতে চেয়েছে সেখানে পর্যন্ত তার মুখে জুতার বাড়ি মারা হয়েছে। তারপরে যখন এই বেটা ক্যামেরায় এসে তার ভালোবাসা ভালোবাসার কথা বলে, এর মুখে জুতানো ছাড়া আর কিচ্ছু নাই। বদার মুখে জাস্ট জুতার বাড়ি, আর কিচ্ছু না। কারণ পরিষ্কারভাবে তিশা বুঝাই দিচ্ছে যে তার স্বামীর প্রতি তার বিন্দু মাত্র কোনো আগ্রহ নাই, না তার কি খাইলো, না সে কি পড়লো, না সে কোথায় যায়, কোনো কিছু নিয়ে কিন্তু তিশার কোনো মাথা ব্যথা নাই। তিশার মাথা ব্যথা হচ্ছে তিশা কি খাবে, কয় রকমের ভর্তা দিয়ে খাবে, হ্যাঁ, বাচ্চারা পড়লো কিনা, বাচ্চারা স্কুলে গেল কিনা, বাচ্চারা সকালে নাস্তা করছে কিনা, এগুলোতে তিশার কোনো মাথা ব্যথা নাই। বুঝতে পারছেন? তিশা হচ্ছে পুরাই এখন ইউজলেস একটা মহিলা, ইউজলেস টোটালি। এই মুহূর্তে যদি বাপ্পি ওরে গলা ধাক্কা দিয়ে বের করে দেয়, একদম কিন্তু পারফেক্ট হবে। ওকে গলা ধাক্কা দিয়ে বের করে দেওয়ার মতোই সিচুয়েশনে কিন্তু এখন তিশা আছে, কিন্তু বাপ্পির সেই যোগ্যতা নাই, বাপ্পির সেই ক্ষমতাই নেই। উল্টা তিশা বাপ্পিকে গলা ধাক্কা দিয়ে বের করে দিবে, এটুকু আমার কাছে পরিষ্কার। দেখবেন যে এই যে পরিবারটা, মানে তিশা পরিবারটা, এরা যদি নিজের ফ্যামিলির ইচ্ছা না দেখায় তাহলে কিন্তু ওদের খুব একটা ভিউজ হয় না, কারণ ওদের ভিডিওতে আর কিচ্ছু নাই, ফ্যামিলির ইচ্ছাটাই হচ্ছে মেইন। ওরা আপনাকে খুব সুন্দর করে একটা রান্না শেখাবে, সেটা করতে পারবে না। খুব সুন্দর করে ঘর গোছানো শেখাবে, সেটা করতে পারবে না। ওরা খুব সুন্দর করে বাচ্চাদেরকে কিভাবে বড় করতে হয় সেগুলো শেখাবে, সেটাও পারবে না ওরা, ঠিক আছে?
তাহলে ওদের ভিডিও থেকে আপনার শেখার কি আছে? ওদের ভিডিও থেকে আপনার বিনোদন নেওয়ার আছে। ভিডিওতে আপনারা দেখবেন গিয়ে কি করে ওরা স্বামীর সঙ্গে ঝগড়া করতেছে, শাশুড়ির সঙ্গে ঝগড়া করে, যায় যায় চুলাচুলি, বনে বনে চুলাচুলি, হ্যাঁ, কিভাবে শালিকার সঙ্গে নোংরামি করা যায়, কিভাবে দুলাভাইয়ের সাথে নোংরামি করা যায়, এইসব জিনিস দেখার জন্যই লোকজন ওদের ভিডিওতে পড়ে থাকে। এবং কিছু কিছু মানুষ এই নোংরাদের জন্য আবার পাগল হয়ে যায়, আপনার সঙ্গে দেখা করতে চায়, আপনার সঙ্গে। সাবিনার ভিডিওতে একটা মহি একটা চ্যানেল, অবশ্যই সেটা চ্যানেল থেকে কতবার যে সাবিনাকে মেসেজ করছে যে আপনার সঙ্গে কিভাবে দেখা করব, ওইদিকে চাপা শুটকি কে করছে, এটার কারণ হচ্ছে সে তার চ্যানেলটা প্রমোশ প্রমোট করতে চায়। কিন্তু ওনার কোনো ধারণাই নাই যে এরা এমন একটা পরিবার। আর মানে আমি অবাক হয়ে যাই, উনি ওনার চ্যানেলটা এদের মাধ্যমে কেন প্রমোট করতে চাইতেছে? আরও তো অনেক মানুষ আছে, তাই না? তাদের কাছে গিয়ে ধর্ণা দিলেও তার চ্যানেল হয়তো প্রমোশন করে দিবে, কিন্তু এদের কাছ থেকে প্রমোট হয়ে আসলে যদি না, আমি দেখছি এদের বাসায় যদি যায় এখন থাকেন আপনি, বললাম না যে এদের বাসার কুত্তারও অনেক ভ্যালু আছে, লোকজন দেখতে যায়। হ্যাঁ, যেমন কিনা কাজের আপা, কাজের আপার দেখেন চ্যানেল কিন্তু গ্রো করে গেছে, ওনার কিন্তু ভিউজ প্রচুর এখন।